জেড আই খান পান্না, জেড আই খান পান্না অবশ্য আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে হয়তো একসময় কিছুটা যুক্ত ছিলেন, তিনি কিন্তু বলেছেন যে এই ধরনের মামলা দিয়ে খুব বেশি আগানো যাবে না, এবং এই ধরনের মামলাটা না পুরো বিষয়টির যেই গ্র্যাভিটি, যে গভীরতা, আসামিকে কোর্টে তোলা হচ্ছে, আপনি আইনজীবী গায়ে হাত তুলছেন।
যাবে না, রাইট। মেরিটটাকে
মানুষ কিন্তু সাধারণ মানুষ যারা একেবারে মানে পার মাতালের মতন পার কোনো রাজনৈতিক বিশ্বাসে বিশ্বাসী নন, সাধারণ মানুষ সুখে শান্তিতে মোটামুটি খেয়ে পড়ে যারা থাকতে চান বাংলাদেশে, তাদের দৃষ্টিতে কিন্তু ওই ঘটনাটি খুব খারাপ উদাহরণ হিসেবে থাকে। এবং বিচার ব্যবস্থার প্রতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি এবং সবশেষে সরকারের প্রতি আস্থার জায়গাটা ভীষণভাবে প্রশ্নবিদ্ধ হয়।
অবস্থা তৈরি করে
সো এই জায়গাগুলো যদি সরকার কন্ট্রোল করতে না পারে, আমি বলি সরকারের তাহলে সরে যাওয়া উচিত। কারণ এই সরকারের হাতে আঠেরো কোটি মানুষের ভাগ্য আমরা দিয়েছি। তারা যদি শক্ত হাতে, আমি আবারও বলছি শক্ত হাতে, দৃঢ়ভাবে, দলমত না দেখে যদি তারা জিরো টলারেন্সে না যায়, তাহলে কিন্তু তাদের পক্ষে ম্যানেজ করা কঠিন হবে।
কঠিন হবে।
এবং ম্যানেজ যদি না করতে পারে, দেখুন ভয় ভেঙে যাওয়া কিন্তু বেপরোয়া মানুষ, মানুষ কিন্তু এখন বেপরোয়া।
এবং সেটির কিন্তু আমরা সেটির কিন্তু আমরা মানে এক ধরনের একটা লক্ষণ দেখছি যে মানে বিশেষ করে আওয়ামী লীগের কার্যক্রম প্রথম এক দুই মাসে যেমন ছিল, ওনারা কিন্তু এখন আবার গত এক মাসে আপনি যদি দেখেন কার্যক্রম অনেক বেশি সামনে চলে আসছেন, বেপরোয়া হচ্ছেন।
ম্যানিফেস্টেশন দেখছেন না? কামরুল ইসলাম বলছে যে এই দিন দিন না, আরো দিন আছে, হ্যাঁ হুঙ্কার একটা।
রাইট,
তারপর আবার আপনি দেখেন পুলিশ দেখলেই কিন্তু সাধারণ মানুষ একসময় ভয় পেয়ে যেত, এখন আর্মি মাঠে আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়েছে আর্মিকে, তারপরেও কিন্তু মানুষের মধ্যে একটা বেপরোয়া ভাব। এই বেপরোয়া ভাব কিন্তু দ্বন্দ্ব, সংঘাত, সহিংসতা এবং রক্তপাতের দিকে জাতিকে নিয়ে যেতে পারে। সো আমি বলবো সরকারের আর এক মুহূর্ত নষ্ট করার মতন মুহূর্ত হাতে নাই, শক্ত হাতে লাগাম ধরতে হবে। আপনি যদি মনে করেন আপনি কি কি সংস্কার করতে চান, দয়া করে সেটার একটা রোডম্যাপ আপনি দিন, কত সময় লাগতে পারে একটা ধারণা দিন। এই যে দোলাচলের মধ্যে মানুষকে রাখা, অস্পষ্টতার মধ্যে মানুষকে রাখা, এটি বন্ধ করুন। এবং আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং মানুষের ডে টু ডে প্রাত্যহিক জীবনের যাত্রাকে সহজ করবার জন্য যা করা দরকার শক্ত হাতে সেটা করুন। শেখ হাসিনার বিরুদ্ধে যথাযথ প্রমাণ সহ একটা দুটা মামলাই যথেষ্ট, এর জন্য শত শত মামলা করবার দরকার নেই।
যথেষ্ট, রাইট,
সালমান এফ রহমান যতটা অর্থনৈতিক কেলেঙ্কারির সঙ্গে যুক্ত, ততটা কিন্তু আবার তিনি মারধর বা খুনের সঙ্গে ওভাবে যুক্ত নন।
না, রাইট,
সো আপনি তার বিরুদ্ধে মামলা দিতে হলে আপনি শেয়ার বাজার কেলেঙ্কারি কিংবা ব্যাংক লুটের মামলা দেন। এস আলমের বিরুদ্ধে আপনি ব্যাংক লুটের মামলা দেন, তার বিরুদ্ধে তিনশো দুই দিয়ে খুব ভালো একটা পরিণতি পাওয়া যাবে না।
যাবে না,
আমি দেখলাম যারা একেবারেই নিরপেক্ষ আইনজীবী, বাংলাদেশে তো এখন যে কোনো পেশা নিরপেক্ষ বড় কঠিন, হয় আওয়ামী লীগ নয় বিএনপি, এর মাঝামাঝি তো আসলে আর কিছু নাই। কিন্তু আমরা দেখলাম যে সারা হোসেন বা রাজনৈতিক দলগুলোর ক্রমাগত নির্বাচনের দাবি তো আছেই। তো সকল কিছু মিলিয়ে আসলে মনে হচ্ছে যে সরকারটি অনেক বেশি একলা হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের সকলের মনে রাখা উচিত, এই সরকার ব্যর্থ হলে যা হবে বাংলাদেশের, সেটি পরিণতি কিন্তু কেউ এড়াতে পারবে না। রাজনৈতিক দলগুলোকে সবচেয়ে বেশি মূল্য চোকাতে হবে, রাজনৈতিক কর্মীদেরকে সবচেয়ে বেশি মূল্য চোকাতে হবে এবং দেশের সাধারণ মানুষও কিন্তু ভালো থাকবে না। এমন একটা বাংলাদেশ আসবে, এমন একটা বাংলাদেশকে আমাদের দেখতে হবে যেই বাংলাদেশটা আসলে আমরা কেউ চাই নাই। এবং যেই বিএনপি মহাসচিব আরেকটা কথা বলেছেন, হাসিনার ফিরে আসা এবং আওয়ামী লীগের ফিরে আসা, এটা যদি হয় তাহলে এর চেয়ে ভয়াবহ দুঃসংবাদ আমার মনে হয় না জাতির জন্য আর কিছু হবে।
হবে,
ন্যূনতম সুষ্ঠু নির্বাচন হলে আজকে রাষ্ট্রের চেহারা অন্যরকম হতো, রাজনীতির চেহারা অন্যরকম হতো, দলগুলোর চেহারা অন্যরকম হতো, দলগুলোর কর্মীদের চেহারা অন্যরকম হতো এবং সার্বিকভাবে দেশের মানুষের অবস্থা অন্যরকম হতো। সেই জায়গা থেকে এক ধরনের তাগিদ রাজনীতিবিদরা বা রাজনৈতিক দলগুলো বোধ করতেই পারে, কিন্তু আসলে কতটুকু প্রেশার এই সরকারকে দিতে হবে কিংবা কতটুকু সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে চলতে হবে সেটাও আসলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের বোঝাপড়ার একটা বিষয় আছে। এবং যেই কথাটা আমি বলছিলাম যে আজকে যদি এই সরকার ব্যর্থ হয়, যারা নির্বাচন চাইছেন বা যারা মনে করছেন যে যত দ্রুত নির্বাচন হয় ততই মঙ্গল, তারাও কিন্তু খুব ভালো অবস্থার মধ্যে পড়বেন না।
থাকবে না অবশ্যই,
সো সকল কিছু মিলিয়ে আমার মনে হয় বিবেচনাটা আরেকটু প্রজ্ঞার সঙ্গে করলেই ভালো।
করলে ভালো। আপনি
আমি ঠিক জানি না, ওনার নামটা মনে পড়ছে না, উনি বায়ান্নর কথা বলছিলেন, উনসত্তরের কথা বলছিলেন, একাত্তরের কথা বলছিলেন, নব্বইয়ের কথা বলছিলেন এবং দু হাজার চব্বিশের কথা বলছিলেন যে জাতির ক্রান্তির সময়ে বারে বারে কিন্তু ছাত্ররা আত্মত্যাগ করেছে, রক্ত দিয়েছে, কিন্তু নানান কারণে নানান সময়ে দেখা গেছে যে রাজনীতির চোরাবালি, ভুল পথ ছাত্রদের বিভিন্ন সময় হারিয়ে গেছে এই ছাত্ররা।
করেছেন।
সুতরাং চব্বিশে একটা সুযোগ এসেছে, যে সুযোগটিকে তারা কাজে লাগাতে চাইছে এবং পুরো রাষ্ট্র সংস্কার, রাজনীতির সংস্কারের কথা বলছে। একজন বাংলাদেশের নাগরিক এবং আইনজীবী এবং একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে আমার মনে হয় যে বাংলাদেশের মানুষও কিন্তু এখন পরিবর্তন চাইছে। একটা সময় ছিল king can do no wrong, হ্যাঁ, এই যে একটা প্রাগৈতিহাসিক, এই প্রাগৈতিহাসিক বাক্যটি চব্বিশ পর্যন্ত কিন্তু আমাদের ছিল। বাংলাদেশে প্রধানমন্ত্রী হওয়া মানে মোটামুটি একটা রাজা বা একটা সম্রাটের মতন, এবং সেই সম্রাট আসলে কখনো কোনো ভুল করতে পারে না। এবং সেই সম্রাটের চারপাশে যারা থাকেন তারা ক্রমাগত সম্রাটের কানে কানে বলতেই থাকেন যে আপনি অসাধারণ, আপনি এমন এমন অসাধারণ যে আপনি আসলে কোটি বছরে একবার আপনার মতন মানুষ পায় বাংলাদেশ।
You are right, you are right.
সো এই যে মাথার ভেতরে, রাজাদের মাথার ভেতরে ব্রেন ওয়াশ চলতে থাকে না, এর ফলে হয় কি তারা রাইট অ্যান্ড রং এর পার্থক্য বোঝে না, তারা মনে করে তারা যা করে সেটাই রাইট। এবং আমাদের রক্তে প্রবাহিত কিছু কথা আছে যে আমাকে ক্ষমতায় যেতেই হবে, থাকতেই হবে, আর কিছু না হোক একটা এমপি হতে হবে, একটা এলাকার রাজা হতে হবে। এই যে ক্রমাগত প্রাগৈতিহাসিক যেই ভাবনাগুলো আমাদের মাথার ভেতর ঘুরপাক খায়, সেখান থেকে বের হওয়া সময়ের ব্যাপার।
চিন্তা ভাবনা ধারা ভাবনা সেখান থেকে বের হতে হবে, যে
বিএনপি চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারম্যান বলেছেন যে দল থেকে বহিষ্কার করা হবে এবং কয়েকজনকে বহিষ্কার করাও হয়েছে, পদ স্থগিত করা হবে অর্থাৎ সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং দেশে প্রচলিত আইন অনুযায়ীও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা একেবারে তৃণমূল পর্যন্ত যেভাবে পৌঁছানোর কথা এবং যেভাবে সাড়া দেবার কথা তৃণমূলের নেতাকর্মী পর্যন্ত, সেরকমটি আসলে দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে
আপনার কানে যেমন আসছে, আমার কানেও আসছে। আমারও পরিচিত লোকজনের কাছে চাঁদা দাবি করা হয়েছে এবং সেটার প্রতিকার হিসেবে আমার কাছেও ফোন এসছে যে আপনি চেষ্টা করেন যেন এটা না হয়, এবং ভালো অ্যামাউন্ট, তিরিশ লাখ পঞ্চাশ লাখ, মানে মানুষ ভেদে এক এক জায়গায় এক এক রকম amount. This is very unfortunate. মনে রাখা উচিত যে এই সরকারটি বিদায় করতে শুধু যে দেড় হাজারের উপর মানুষ এক মাসে মারা গেছে তাই নয়, কিংবা পঁয়ত্রিশ হাজারের মতো মানুষ আহত হয়েছে, চোখ হারিয়েছে তাই নয়, এই সরকারটি বা এই সময়টিকে বদলাতে দীর্ঘ সতেরো বছর এই দেশের সকল শ্রেণী পেশার মানুষকে নিরন্তর সংগ্রাম করতে হয়েছে, যার যার জায়গা থেকে, যার যার মতো করে।
বিভিন্নভাবে আসলে মানুষ মানুষ তার দায় পরিশোধ করেছে আসলে এক ধরনের।
একদম এক রাষ্ট্র সংস্কার, ফ্যাসিবাদের পতন, দেশটা কারো বাপের না, আমরা সবাই রাজা, এই যে কথাগুলো বলতে পারা, এই যে বলা যে আগামীর বাংলাদেশে আমিও প্রধানমন্ত্রী হতে চাই, আপনি কি দু হাজার চব্বিশ পর্যন্ত এই আওয়াজটা কোথাও শুনেছেন?
রাইট
এই দেশে একজন রাজনৈতিক কর্মীর সবচেয়ে বড় স্বপ্ন থাকে যে কোনোভাবে হোক, টাকা পয়সা, পেশি শক্তি ব্যবহার করে যে কোনো যে কোনো উপায় হোক একটা এমপি হওয়া, এক বেস্ট একটা মন্ত্রী। কিন্তু আমি দেখলাম যে স্টুডেন্টরা অনেকে বলছে আমি প্রধানমন্ত্রী হতে চাই। এই যে আমরা সবাই রাজা, এইটার এই বোধটা, এই বোধটাই কিন্তু অনেক বড় একটি পরিবর্তন বলে আমি মনে করি। এবং এটা এই নিউ জেনারেশনের মধ্যেই আমি দেখলাম, কারণ আগের জেনারেশনগুলো তো আসলে আহ এক ধরনের ব্যবস্থার মধ্যেই কমফোর্টেবল ছিলেন এবং সেটার মধ্যেই তারা তাদের সুযোগ সুবিধা ম্যাক্সিমাইজ করার চেষ্টা করে গেছেন।
রাইট
তবে আমার এখানে মনে হয় সরকারের দায়িত্ব অনেক বেশি।
রাইট
সরকারকে না এই আইন শৃঙ্খলার ব্যাপারে জিরো টলারেন্স। দেখুন, এই সরকারটি ব্যর্থ হতে পারে কি কি দিকে জানেন? এক হচ্ছে যদি তারা সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, সেগুলো যদি মানুষ সহজে না পায়, অর্থাৎ দাম যদি লাগামহীন হয়ে যায়, মানুষের অসন্তোষ কিন্তু আপনি থামাতে পারবেন না, এক। আর দুই হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি এই সরকার কন্ট্রোল করতে না পারে।
নিয়ন্ত্রণ করতে না পারে অবশ্যই
আমি দলটল বুঝি না, চাঁদাবাজি যেই করবে, টেন্ডারবাজি যেই করবে, দখলদারি যেই করবে, ভয় ভীতি যেই দেখাবে, সেটা যেই হোক, তার ব্যাপারে শূন্য সহিষ্ণুতা।
তার বিরুদ্ধে
এটা যদি এই সরকার স্ট্রংলি এই মেসেজটা না দিতে পারে, তাহলে কিন্তু এগুলো আটকানো এই সরকারের পক্ষে সম্ভব হবে না।
অবশ্যই এই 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 জায়গাটাতে।